পৃথিবীর বুকে প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি নায়াগ্রা জলপ্রপাত, যেখানে জলের গর্জন আর প্রকৃতির সৌন্দর্য একসাথে মিশে তৈরি হয়েছে এক মহাকাব্য। প্রায় বারো হাজার বছর আগে বরফ যুগের শেষে এই জলপ্রপাতের জন্ম। হিমবাহ গলে তৈরি হওয়া বিশাল জলরাশি থেকে এর সৃষ্টি, যা আজও বিরামহীনভাবে বয়ে চলেছে। নায়াগ্রা আসলে তিনটি ভিন্ন জলপ্রপাতের সমষ্টি: হর্সশু ফলস, আমেরিকান ফলস এবং ব্রাইডাল ভেল ফলস। এর মধ্যে সবচেয়ে বড় এবং শক্তিশালী হল হর্সশু ফলস। প্রতি সেকেন্ডে প্রায় আঠাশ মিলিয়ন লিটার জল প্রায় একশো সত্তর ফুট নিচে আছড়ে পড়ে। এই বিপুল জলরাশির গর্জন মাইলের পর মাইল দূর থেকেও শোনা যায়, যা এক অবিশ্বাস্য অভিজ্ঞতা। শত শত বছর ধরে এই জলপ্রপাত অভিযাত্রী, পর্যটক এবং এমনকি দুঃসাহসিকদেরও আকর্ষণ করেছে। এখানকার সৌন্দর্য যেমন মনোমুগ্ধকর, তেমনি এর ইতিহাসও সমৃদ্ধ। এক সময় দুঃসাহসীরা ব্যারেল বা দড়ির ওপর দিয়ে এই জলপ্রপাত পাড়ি দেওয়ার চেষ্টা করত। তাদের সেই সব গল্প আজও মানুষের মুখে মুখে ফেরে। নায়াগ্রার সবচেয়ে রোমাঞ্চকর অভিজ্ঞতাগুলোর মধ্যে একটি হল মেড অফ the mist বোটে চড়ে জলপ্রপাতের একেবারে কাছে যাওয়া। জলের ছটা যখন মুখে এসে লাগে আর কানের কাছে থাকে জলের তীব্র গর্জন, তখন প্রকৃতির বিশালতার কাছে নিজেকে খুব ক্ষুদ্র মনে হয়। আরেকটি অসাধারণ অভিজ্ঞতা হল জার্নি বিহাইন্ড the false, যেখানে আপনি জলপ্রপাতের ঠিক পেছন থেকে এর শক্তি এবং সৌন্দর্য উপভোগ করতে পারবেন। রাতের নায়াগ্রা এক অন্য রূপে ধরা দেয়। রঙিন আলোর বন্যায় ভেসে যায় পুরো জলপ্রপাত, যা এখানকার পরিবেশকে আরও মায়াবী করে তোলে। যুগ যুগ ধরে নায়াগ্রা জলপ্রপাত তার মহিমা এবং সৌন্দর্য দিয়ে মানুষকে মুগ্ধ করে চলেছে। এটি শুধু একটি জলপ্রপাত নয়, এটি প্রকৃতির এক জীবন্ত বিস্ময়। প্রকৃতির এই মহাকাব্য শুধু দূর থেকে দেখার নয়, এটি নিজে অনুভব করার। জলের গর্জন, রঙিন আলোর খেলা আর প্রকৃতির বিশালতা সবকিছুই আপনার জন্য অপেক্ষা করছে। তাই বেরিয়ে পড়ুন, সাক্ষী হন এই জীবন্ত বিস্ময়ের। নায়াগ্রার সৌন্দর্য এবং শক্তি আপনার স্মৃতিতে চিরদিনের জন্য খোদাই হয়ে থাকবে। আপনার নিজের গল্প তৈরি করার সময় এখন।